বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আজকে আবারও ফ্রাইডে চলে আসলো। ফ্রাইডে আসলে আমার পোস্টের কথা আমি ভুলে যাই, কারণ ফ্রাইডে আসলে আমার কাছে চিন্তা থাকে যে আমরা হচ্ছে ফ্রাইডে স্পেশাল কিছু অফার দিয়ে থাকি, সেই অফারগুলো আপনাদেরকে জানিয়ে দেওয়া। তো সবাই লাইভটাতে জয়েন করে ফেলবেন। আজকে আবার সেই ফ্রাইডে স্পেশাল অফার শুরু হয়ে গেছে। আর যে ফ্রাইডে স্পেশাল অফারে প্রাইসটা থাকবে এটা অবশ্যই মাথায় রাখবেন, এটা জাস্ট একটা offer price, it's not a regular price বা আমাদের শোরুম প্রাইস, ঠিক আছে? তো যে যেখান থেকে দেখবেন তারা সবাই দ্রুত কনফার্ম করার চেষ্টা করবেন। আমি একটু লাইভটা শেয়ার করে দিলে ভালো হয়। ওকে, হুম, আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে। কেমন আছেন ভাইয়া? নুপুর শেখ, আলহামদুলিল্লাহ। না, আমি ভালো আছি দিদি, আপনি কেমন আছেন? আচ্ছা, আমি হচ্ছে আপনাদেরকে এখন যে লাইভটা অফারটা দিব, এই লাইভটা ক্লিয়ার আছে কিনা আমাকে একটু জানান। আমি আজকে শুক্রবারে জানেন সবাই কিন্তু হচ্ছে কি চলে আসলাম। ওকে, আচ্ছা, হুম, একে কিং হাই লিখেছেন, হ্যালো, কেমন আছেন বলেন। তো আমি হচ্ছে ফ্রাইডে স্পেশালি কেউ থাকে না আমাদের শোরুমে, ম্যাক্সিমাম মানে অফিসে ম্যাক্সিমাম সব অফ ডেতে থাকে। তো এই কারণে হচ্ছে কি আমরা একটু সবাই লাইভটাতে কমেন্ট করতে হবে আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা। ওকে, আমার কাছে মনে হচ্ছে আমাকে ক্লিয়ার লাগছে। এবার আপনারা একটু কাইন্ডলি দেখবেন, তারপরে যদি কখনো লাইভটা গোলা হয়ে যায় তাহলে আমাকে দেখবেন যে আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, ঠিক আছে? আমি আপনাদেরকে এখন স্টার্ট করে দিব দেখানোগুলো। আর এখন যে জামদানি দিব এটা হচ্ছে হ্যান্ডলুমের জামদানিগুলো। জানেন এটা রেগুলার প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। জাস্ট আপনারা যদি ফ্রাইডে স্পেশাল অফার যদি কনফার্ম করেন তাহলে পেয়ে যাবেন শুধুমাত্র ছয়শত পঞ্চাশ টাকায়, ঠিক আছে? জাস্ট অনলি ছয়শো পঞ্চাশ টাকায়। আমি মনে হয় একটু আরো দূরে নেওয়া উচিত হবে আমার জন্য, কারণ জামদানি জিনিস তো একটু খুলে না দেখালে ভালো হয় না। হ্যাঁ, এবার মেবি আমাকে একটু খুলে দেখালে ভালো হবে। আচ্ছা, ক্লিয়ার আছে লিখেছেন আমাদেরকে নূপুর আপু, thank you আপু। এই যে আর কে কে আছে দেখি আমাদের সাথে, কে কে আছে সকাল সকাল। এটা যাচ্ছে আমাদের হ্যান্ডলুম জামদানির স্কাই কালারটা, ঠিক আছে? এরকম প্রত্যেকটা কালার আমি দেখিয়ে দিচ্ছি। যদি আমাকে ক্লিয়ার দেখা না যায় আমাকে অবশ্যই জানাবেন, কারণ আমি ভাই আগে বলছি আমি আজকে নিরীহ, আজকে ফ্রাইডেতে আমি একা। হুম, সো এটা যাচ্ছে আমাদের একটা সুন্দর হ্যান্ডলুমের জামদানি। আর ডিজাইনটা আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। ফুল ডিজাইনটা এরকম ক্রসিং এর মধ্যে থাকবে। যারা ক্রসিং এর জামদানি পছন্দ করেন তাদের জন্য শুধুমাত্র এই অফার প্রাইসটা, ফ্রাইডে স্পেশাল অফারটাই শুধুমাত্র আপনারা পাবেন আমাদের কাছে ছয়শো পঞ্চাশ টাকায়। সো যার যার লাগবে, কারে আবার ভূতে ধরছে এখনই কল দিতেছে। আজকে সকাল থেকে আমাকে মনে করেন যে সবাই কল দিতে, জীবন শেষ, আমি নিজেই অবস্থা শেষ।
আচ্ছা এটা যাচ্ছে এটা, ঠিক আছে। আজকে অনেক এমপ্লয়ি আসে নাই, তো যার জন্যই বলছি। তো তারপরে যারা পারবে তারা অর্ডার কনফার্ম করে নিবে। শুধুমাত্র প্রাইস পড়বে আপনাদের জন্য ছয়শত পঞ্চাশ টাকা। শুভ সকাল অবন্তিকা বড়ুয়া, কেমন আছেন দিদি? সুপ্রভাত। এই যে এটা যাচ্ছে তাহলে আমাদের first one Jamdani, just only ছয়শো পঞ্চাশ টাকা। মাথায় রাখবেন ফ্রাইডে স্পেশালি কিন্তু আমি প্রচুর অফার দেই যতক্ষণ পর্যন্ত আমার এনার্জি থাকে, তারপরে কিন্তু আর অফার দেই না। তো এটা যাচ্ছে আমাদের আরেকটা কালার, এগুলোর প্রত্যেকটা কালার একটু আনকমন। এগুলো হচ্ছে মায়েদের জন্য স্পেশাল জামদানি বলা যায়, কারণ খুবই রেগুলার ইউজের জন্য পারফেক্ট। শুভ সকাল ভাইয়া। হ্যাঁ আসলে আপু কেমন আছেন বলেন? নাস্তা রাস্তা হয়েছে আপনাদের? যারা লাইভে জয়েন করছেন তাদের কি নাস্তা টাস্তা হয়েছে, নাকি রাস্তা পানি করা ছাড়াই হচ্ছে গিয়ে আমার সাথে লাইভে জয়েন হয়ে গেছেন, না শুয়ে শুয়ে গড়াইয়া গড়াইয়া? এটা যাচ্ছে আমাদের আরেকটা কালার, সেম ডিজাইন, তাই আমি ডিজাইনটা আপনাদেরকে তেমন করে দেখাচ্ছি না। আহ দিদি ভাইয়া হ্যাঁ অবশ্যই অবন্তিকা হচ্ছে গিয়ে দিদি তো বলবো তাই না? আচ্ছা অবন্তিকা নাম কোথায় যেন থাকে, বাহুবলীর মেবি কোন একটা নায়িকার নামে হচ্ছে অবন্তিকা থাকে, তাই না? আচ্ছা তো এটা যাচ্ছে আপনার সুন্দর জামদানিটা, ঠিক আছে? ভাইয়া কেমন আছেন? ও দীপ্তিয়া জয়েন জয়েন করছে আপু। হ্যাঁ আমি অনেক ভালো আছি দিদি, আপনি কেমন আছেন বলেন? এই যে আপনাদের আসলে নাস্তা টাস্তা হইছে নাকি দাদা লাইভে এসে জয়েন করে ফেলছেন? খাওয়া দাওয়া ছাড়া কিন্তু যদি হচ্ছে কি আবার লাইভ টাইম নিয়ে পড়ে থাকেন, মোবাইল নিয়ে পড়ে থাকেন, তাহলে কিন্তু আমি বলবো ভেরি ব্যাড, ঠিক আছে? কারণ খাওয়া দাওয়া আগে ঠিক করতে হবে। ভাই ভাই ও টাইডাই বাটিকের সিল্কের শাড়ি দেখান ভাইয়া। টাইডাই বাটিকের সিল্কের শাড়ি একটাও নাই দিদি। ওই যে মাঝখানে আমি নয়শো পঞ্চাশের অফার দিছিলাম, একদম একদম সব ক্লিয়ার হয়ে গেছে, ঠিক আছে? এই জন্য আমি হচ্ছে কি আপনাদেরকে সবসময় বলি যে আমি যে অফারটা দিব সাথে সাথে নিয়ে নিয়েন। এই যে এই জামদানিগুলো জাস্ট অনলি ছয়শো পঞ্চাশ টাকায় যাবে, একজন একজন করে প্রত্যেকটা জামদানি পাবেন, যার দরকার হবে দ্রুত কনফার্ম করে ফেলবেন। আমি আজকে জাস্ট অনলি আপনাদেরকে একটা মানে হচ্ছে ফ্রাইডে স্পেশাল অফার দিচ্ছি, যেটা হচ্ছে একদম শেষ মুহূর্তে। আচ্ছা সুমাইয়া জান্নাত তারা কেমন আছেন ভাই? আরে আমি অনেক ভালো আছি, আমি অনেক ভালো আছি, আপনারা কেমন আছেন? আমি সবসময় ভালো থাকি, আপনারা আমাকে দোয়া করেন, আপনারা আমাকে ভালোবাসেন না, আমি আপনাদেরকে প্রচুর ভালোবাসি আর প্রচুর ভালো পাই, সো আমিও প্রচুর ভালো থাকি। কি দিদি আমার মনটা আবার অনেক বড়, আমি প্রচুর ভালোবাসি সবাইকে। জয়াদি ঠিক বলছি না?
হুম।
হুঁ হুঁ করে।
হ্যাঁ, অনেক ভালোবাসা।
হ্যাঁ আমি প্রচুর ভালোবাসি, আমার মন অনেক বড়, আমি সবার জন্য জায়গা রাখছি মনে। এই যে এটা যাচ্ছে আরেকটা, যে মানুষকে ভালোবাসতে জানে সে সবসময় ভালো থাকে না দিদি?
এই জামদানিটা বেসিক্যালি একদম আনকমন, হ্যাঁ এটা আগেরটা ডিজাইন না, আমি আগে বডিটা দেখাই। এটা হচ্ছে আমাদের বডির ডিজাইনটা। সো একত্রে এরকম দেখা যাচ্ছে, আমি ক্লোজলি যদি দেখাই, এটা যাচ্ছে আমাদের ক্লোজলি ডিজাইনটা। জাস্ট অনলি ছয়শো পঞ্চাশ টাকা করে কিন্তু, ঠিক আছে? অফার দিচ্ছি ফ্রাইডে স্পেশালি, যারা নেবেন ছয়শো পঞ্চাশ টাকায় দ্রুত কনফার্ম করে ফেলবেন। এই কালারটা তো সুন্দর লাগতেছে আমার তো। আর এই জামদানিগুলো কিন্তু অনেক সফট, প্রচুর সফট, আমি আগেই বলি। এই যে এটা যাচ্ছে আমাদের ছয়শো পঞ্চাশ টাকার অফারে, শুধুমাত্র লাস্ট ওয়ান করে আছে প্রত্যেকটা। আচ্ছা, আমাদেরকে নাইস লিখেছেন, ওকে বাপ্পি দে, thank you দিদি। আচ্ছা, সিল্ক বাটিক সুতি বাটিক শাড়ি হবে ভাইয়া? না, সিল্ক বাটিক সুতি বাটিক শেষ। সিল্ক বাটিকের ওই যে আমাদের চারশো পঞ্চাশের যেটা অফার চলতেছে শুধু অনলি ওটাই আছে, আর বাকি সবগুলো শেষ। আচ্ছা, এটা যাচ্ছে আমাদের সুন্দর আরেকটা ল্যাভেন্ডার কালার। আর ল্যাভেন্ডার কালারটা দেখেন কি সুন্দর স্মুথ একটা কালার, হ্যাঁ একদম আনকমন স্মুথ একটা কালার। ভাইয়া আপনার চুলটা ঠিক করেন, এলোমেলো লাগে। ও আমি চুল এলোমেলো রাখতেছি, আমার কাছে এলোমেলো থাকতে ভালো লাগে। মানে ছেলেদেরকে অত গোছানো ভালো লাগে না, গোছানো হচ্ছে পরিপাটি ভালো লাগে মেয়েদেরকে, কারণ তারা হচ্ছে পরি, তাদেরকে গোছ গাছ না থাকলে তাদেরকে ভালো লাগে না। আর ছেলেদেরকে এলোমেলো থাকলে ভালো লাগে। মানে অনেক সময় দেখবেন যে ছেলেরা হচ্ছে এলোমেলোর একটা উদাহরণ। যখন কিছু একটা আপনার বান্ধবী হচ্ছে গিয়ে দেখবেন যে এলোমেলো করে রাখছে, বা আপনার আহ কেউ বাড়িতে কোনো একটা মহিলা বা কিছু এলোমেলো করছে, তখন বলবে যে কি রে তুই যে বেটার লাহান এত এলোমেলো করে চলতেছিস বা চুলগুলো এমনি রাখছিস। কারণ ছেলেদেরকে মানায় এলোমেলোতে, গোছ গাছ আমার পছন্দ না আপু। মানে নিজেকে ওরকম ভাবে পরিপাটি রাখা হয় না, একদম অলস শেভিং করে করে ক্লিন ক্লিন করে করে ওরকম মাম্মাস বয় অনেকটা লাগে। ওইটা হচ্ছে ভদ্র শয়তান, ভদ্র সাজা, ঠিক আছে? আমাদের দিক থেকে হচ্ছে ভদ্র সাজার নিয়মটা এটা। তো যাই হোক, এটা যাচ্ছে আমাদের আরেকটা জামদানি। আর এই ডিজাইনের জাস্ট কয়েকটা কালারই আছে, এর বেশি কিন্তু আর কালার নাই। শুধু ছয়শো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে? জাস্ট অনলি ছয়শো পঞ্চাশ টাকা করে। যে কালার পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে শুধু ইনবক্স করে ফেলুন। আমি আগেই বলছি এগুলো কিন্তু একদম স্টক লিমিটেড, হ্যাঁ একদম সিঙ্গেল যে সিঙ্গেল, আমি জাস্ট যে কয়টা দেখাচ্ছি এই কয়টাই আছে, আর কিন্তু নেই। সো যারা দ্রুত কনফার্ম করবেন তারাই শুধু অনলি সিক্স ফিফটি টাকায় নিতে পারবেন, ছয়শো পঞ্চাশ টাকায়। যত দ্রুত সম্ভব ছয়শো পঞ্চাশ টাকায় এগুলো কনফার্ম করতে চাইলে ইনবক্সে চলে যান। এন্ড যারা আগে কনফার্ম করবেন তারা পাবেন সুন্দর সুন্দর কালারগুলো, হ্যাঁ যারা আগে কনফার্ম করবেন তারাই পাবেন সুন্দর সুন্দর কালারগুলো। তারপরে যাচ্ছি বেবি পিঙ্ক কালার। ওয়াও, এই কালারটা কি সুন্দর দেখেন, বেবি পিঙ্কের মধ্যে একদম স্মুথ একটা কালার, ঠিক আছে, যেটাকে মানে দেখলে যে কেউ হচ্ছে পছন্দ করবে। আচ্ছা, অনেকেই জয়েন করতেছে কিন্তু কেউ এস এম এস করতেছে না। আমি কমেন্ট না করলে আমি হচ্ছে কেমনে কথা কব, একা একা কথা বলতেও ভালো লাগে না। অনেক সময় হচ্ছে একা একা বোরিং লাগে কথা বলতে, আবার অনেক সময় একা একা কথা বলতেই ভালো লাগে। কিন্তু তারপরে হচ্ছে সবাই যদি একটা টপিক কোনো একটা বিষয় নিয়ে কথা বলে, সেই বিষয় নিয়ে কথা বলতে নিজের কাছেও ভালো লাগে। এটা যাচ্ছে আমাদের এটা, ওই যে ওগুলো না, ওগুলো সব বের করতো, সেট বাই সেট করো তো একটু, আমি একটু পরে ওগুলো লাইভ দিয়ে দেবো।
এগুলা
হ্যাঁ, ওই যে নিচের গুলো জামা কাপড় গুলো।
টু পিস গুলো টু পিস গুলো লও, এটা পরে লাইভ দিয়ে দিব এটা। আজকে কিন্তু টু পিস ওয়ান পিস যে আগে ছিল যে ওগুলো কয়েকটা রয়ে গেছে, ওগুলো সব লাইভ দিয়ে দেবো একদম পানির দামে। মানে যারা হচ্ছে টু পিস গুলো পাবে না, পানির দামে পাবে, ঠিক আছে, একদম পানির দামে। আমি যেটা বলি একটু পরে ওটা লাইভ করে দিব, জাস্ট জামালে সেট ঠিক করলে হবে, ঠিক আছে। হিজাবও আছে কিছু। সো এই জামদানিগুলো বেসিক্যালি যারা নেবেন তারা একটু দ্রুত কনফার্ম করবেন, এগুলো সব সিঙ্গেল পিস করে আছে, জাস্ট অনলি ছয়শো পঞ্চাশ টাকার Friday special offer. Friday special কোনো অফারই কিন্তু কখনোই মিস করতে নেই, কারণ ফ্রাইডেতে আমি সবসময় টুকটাক লাইভ করি যাতে করে হচ্ছে কি আপনারা ফ্রাইডে স্পেশাল অফারটা পেয়ে যান, ঠিক আছে। জাস্ট অনলি টুকটাক লাইভ করে যাতে ফ্রাইডে স্পেশাল অফারটা পেয়ে যান। আর এটা যাচ্ছে আমাদের আরেকটা খুবই সুন্দর জলপাই টাইপের একটা কালার, একদম লেমনের মধ্যে লাইট লেমন, ঠিক আছে। তারপরে যাচ্ছি আমরা স্কিন টোনের মধ্যে একটা বিস্কিট কালারে, এটাও খুবই সুন্দর মাশাআল্লাহ, প্রাইস সেম থাকবে। দ্রুত নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে কনফার্ম করে ফেলবেন। এটা অনেকটা বিস্কিট কালার, একদম বিস্কিট গোল্ডেন, ঠিক আছে, একদমই বিস্কিট গোল্ডেনের মধ্যে। সো যার চাই দ্রুত কনফার্ম করে ফেলবেন, নাম ঠিকানা ফোন নাম্বারের সাথে। এই ক্রসিং জামদানিগুলো একবার মিস করে ফেললে আমার মনে হয় আর পাবেন না। ফুল বডি সুতার কাজ করা, জাস্ট অনলি একটা ফ্রাইডে স্পেশাল প্রাইসে পেয়ে যাচ্ছেন ছয়শত পঞ্চাশ টাকায়, ঠিক আছে। রেগুলার প্রাইস আটশো পঞ্চাশ, কনফার্ম না করলে আজকে চলে যাবে আবার আটশো পঞ্চাশে। এটা just Friday special offer, okay. ইনশাআল্লাহ নেক্সট লাইভে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। বাট এখানে এটা কি দেখাইছে, এটা কি ওইটা সেম না, দেখো তো। আচ্ছা, এইটা অনলি ডাবল পিস আছে, ঠিক আছে। এই কালারটা শুধু ডাবল পিস। আপনাদের কাছে অর্ডার করলে প্রথমে বলে আছে, পরে অর্ডার কনফার্ম করলে বলে নাই, এরকম করলে কেমনে শাড়ি নিব? এটা খুবই দুঃখের একটা বিষয়, কারণ আমাদের খুব দ্রুত শেষ হয়ে যায়। এখন আমি যদি যা দেখাচ্ছি এর মধ্যে তদনগত কনফার্ম করেন, দেখবেন যে পেয়ে যাবে। এই এই জামদানিটা অনলি দুই পিস আছে, আর বাকি সব এক পিস করে আছে, তাই আপনারা দ্রুত কনফার্ম করুন। ফ্রাইডে স্পেশাল আজকে সারাদিন ধরে আপনার অনেক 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 হচ্ছে কি আপনার লাইভ থাকবে, সো ওই সব লাইভে জয়েন করবেন। নেক্সট লাইভে দেখা হচ্ছে ইনশাআল্লাহ। আমার লাইভে জয়েন করার জন্য আপনাদেরকে সবাইকে অবশ্যই আমাদের পেজের নোটিফিকেশনটা অন করে রাখতে হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।